নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. দর্শক বন্ধুরা, আমার এই অস্ট্রেলিয়ান ম্যানিলা চেরির গাছটিকে দেখুন, কি অসম্ভব সুন্দর ফল সেট হয়েছে। এটা আমাদের ওয়েদারে সুইটেবল এবং সাকসেসফুল, খুবই একটা ভালো ভ্যারাইটি। তো এই গাছে এই মুহূর্তে একশো একটা ফল সেট হয়েছে। তো এই গাছের কি পরিচর্যা আমি করেছি, সম্পূর্ণ পরিচর্যা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার এই চ্যানেলের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। অনেকে এটাকে টেনিস বল চেরিও বলে থাকে, যেমন ট্যাগেতেই লেখা আছে, দেখুন আমি দেখিয়ে দিই। ফলটা দেখতে ঠিক এই ফলটার মতো হবে। তো বন্ধুরা, এই ফলটা আমি টেস্ট করেছি। ফলটা একটু সাইজে বড় হবে, টেনিস বলের মতো বা তার থেকে একটু ছোট সাইজ হবে। তো ফলটা খেতে বেউচে ফলের মতো বা বইচি ফলের মতো। গ্রামের সাইডে বেউচে বা বইচি ফল হয় কাঁটা জাতীয় একটা গাছে, এইরকম ছোট ছোট সাইজেরই ফল হয়। যারা খেয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন, বেউচে ফলের মতো স্বাদ এই ফলের। আর ফলটা পেকে গেলে লাল হবে, তারপরে কালো হবে, তারপরে একদিন পেড়ে বাড়িতে রেখে খাওয়া যাবে, কেননা এই ফলের মধ্যে কষা ভাব থাকে। তো দর্শক, এখন এ গাছে কতগুলি ফল আছে আমি একটু গুনে দেখানোর চেষ্টা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, এক একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো এক। দেখুন দর্শক, একশো একটা ফল সেট হওয়ার পরেও গুটি এসেছে, ফুল হয়ে গুটি সেট হয়ে গেছে। আশা করি এখান থেকে তিন চারটে গুটি হয়তো সেট হবেই।
প্রথমেই বলবো আপনারা মাটি প্রস্তুত কিভাবে করবেন। একদম নর্মাল মাটি নেবেন। যদি মাটিটাকে রোদে শুকিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ তাতে মাটির মধ্যে থাকা জার্মসগুলো নষ্ট হয়ে যায়। আর মাটি কখনোই চেলে বা গুঁড়ো করে ব্যবহার করবেন না, তাতে কিন্তু জলের ড্রেনেজ সিস্টেমটা কখনোই ভালো হবে না। যদি ডেলা মাটি হয় তাতেও কোনো অসুবিধা নেই। আর মাটির সাথে অবশ্যই ধানের তুষ কিছুটা মিশিয়ে নেবেন এবং কোকোপিট জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। আপনারা মাটির সাথে থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নেবেন এবং তার সাথে আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দু চামচ সুপার ফসফেট ও একটা জীবাণু সার অবশ্যই মেশাবেন, যেমন ট্রাইকোডার্মা ভিরিডি বা মাইক্রোফস। ট্রাইকোডার্মা ভিরিডি বাজারে সত্তর টাকায় পেয়ে যাবেন, মাইক্রোফস হলে তিরিশ টাকায়, তিরিশ থেকে চল্লিশ টাকায় পেয়ে যাবেন। মাইক্রোফস এক বস্তা মাটিতে এক প্যাকেট একেবারে মিশিয়ে নিতে হয়, আর যদি ট্রাইকোডার্মা হয় তাহলে দু চামচ মিশিয়ে মাটিটাকে ভালো করে রেডি করে নিয়ে তারপরে গাছটা প্রতিস্থাপন করবেন।
আপনারা যদি মাইক্রোফস বা ট্রাইকোডার্মা জীবাণু সার ব্যবহার করেন তাহলে নিমাটোড নামক ব্যাকটেরিয়ার হাত থেকে আপনাদের গাছকে বাঁচাতে পারবেন, যেটা গাছের শেকড়ে বাসা বাঁধে। আপনারা সপ্তাহে একবার করে খোল জল ব্যবহার করবেন আর তার সাথে মাসে একবার করে মিক্সার ব্যবহার করবেন। গাছে খোল জল দেওয়ার আগে ফ্রিজের দু চার বোতল ঠান্ডা জল খোল জলের সাথে মিশিয়ে নেবেন, তার কারণ খোল জল প্রচুর পরিমাণে হিট জেনারেট করে। আর বেশিরভাগ ছাদ বাগানিরা যে ভুলটা করেন, গাছে খাবার দেওয়ার আগে বা মাটি শক্ত হয়ে গেলে গাছের গোড়াকে ভালো করে খুঁচিয়ে মাটিটাকে নরম করেন। তাদের উদ্দেশ্যে আমার বলার যে, গাছে ফুল বা ফল থাকলে গাছের গোড়া খুঁচিয়ে নরম করতে যাবেন না। তার কারণ গাছের মাটির ওপরের দিকে যে ভাসা শেকড়গুলো বা ফিডার রুটগুলো থাকে সেগুলো কিন্তু ছিঁড়ে বা তার বাঁধনটা নষ্ট হয়ে যাবে। কেননা আমরা যখন গাছে খাবার দিই, এই ফিডার রুটগুলোই অধিকাংশ খাবারটা শোষণ করতে সক্ষম হয়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই সরু সরু শেকড়গুলোকে ফিডার রুট বলে। মাটি খোঁচাতে গিয়ে আপনারা যদি এই ফিডার রুটগুলোকে ছিঁড়ে ফেলেন তাহলে গাছের দু একটা ফুলফল থেকে বাকি সমস্ত ফুলফলই ঝরে যাবে। তাই মাটি খুঁচিয়ে নরম কখনোই করার চেষ্টা করবেন না। এই গাছে প্রথম যখন ফুল আসতে শুরু করবে তখন ফুল ফোটার আগে পর্যন্ত সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি যে ফাঙ্গিসাইডটা সাজেস্ট করব সেটা হলো অ্যান্ট্রাকল বা প্রপিনেব সেভেন্টি পার্সেন্ট ডাব্লিউপি। এতে জিঙ্কের ভাগ রয়েছে, যার ফলে এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গাছের পাতাকে সবুজ রাখতে সক্ষম হয়, যেটা লিটারে দু গ্রাম মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করতে হবে। এবং ফুল থেকে গুটি সেট হওয়ার সময় যখন একটা একটা করে ঝরতে শুরু করবে তখন একবার অবশ্যই বোরন স্প্রে করতে হবে। বোরনটা লিটারে এক গ্রাম মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করতে হবে। আর পনেরো থেকে কুড়ি দিন অন্তর যে কোনো একটা ভিটামিন স্প্রে করবেন, সেটা মিরাকুলান বা যে কোনো ভিটামিন হতে পারে। যেমন আমি মিরাকুলান ব্যবহার করি। এ গাছে রোগ পোকার আক্রমণ খুব একটা দেখা যায় না, তাই আমি এখনো কোনো কীটনাশক ইউজ করিনি। তবে আমি দুটো কীটনাশক সাজেস্ট করব, যেটার প্রথমটা হলো প্রফেক্স সুপার, যেটা মিলিবাগ, জাব পোকা, লেদা পোকা ও লিফ মাইনর এই চারটি রোগ পোকার হাত থেকে গাছকে রক্ষা করে। এবং দ্বিতীয়টা হলো ওমাইট, যেটা হলো মাইটের জন্য খুবই কড়া একটি ভালো ওষুধ, যেটা একবার স্প্রে করলেই সব মাইট মরে যাবে। এই দুটো ওষুধই লিটারে ওয়ান পয়েন্ট ফাইভ এম এল করে মিশিয়ে বিকেলে চারটের সময় হালকা রোদ যখন থাকবে তখন গাছে স্প্রে করতে হবে।
তো এরপর আমরা বলবো এই গাছটি কোথার থেকে পাবেন আপনারা। যদি আপনাদের বাড়ি কলকাতার কাছাকাছি হয় তাহলে বিরাটি বিশরপাড়া নিশা নার্সারি থেকে এই গাছটা আপনারা পেয়ে যাবেন। দমদম স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মটা হলো বিশরপাড়া। বিশরপাড়া রেল ক্রসিং গেটের সামনে যে কাউকে গিয়ে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে বলে দেবে নিশা নার্সারি কোনটা। অনেকেই হয়তো শুনেছেন নিশা নার্সারির নাম। আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।